সকালের ভোর কুয়াশায় আমরা মাঠে যাই, রোদ বাদলের দিনেও কাজের বিরাম যে না পাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। ফাল্গুনে গান গুনগুনিয়ে ধান খেতে ধান বুনি, হই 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 হই। বৈশাখে ধান তুলবো ঘরে, সেই সুখে দিন গুনি, সেই সুখে দিন গুনি। ফাল্গুনে গান গুনগুনিয়ে ধান খেতে ধান বুনি, হই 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 হই। বৈশাখে ধান তুলবো ঘরে, সেই সুখে দিন গুনি, সেই সুখে দিন গুনি। বানের জলে খায় সে ফসল খরায় পড়ে ছাই, বানের জলে খায় সে ফসল খরায় পড়ে ছাই। দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা।